হ্যালো বন্ধুরা, নমস্কার। তোমরা সবাই কেমন আছো? গুড মর্নিং। সকালকে দেখতে পাচ্ছ সকাল হয়ে গেছে। আর আজকে প্রচুর বৃষ্টি হয়েছে, সেই জন্য ফুলগুলো অনেক ভারী হয়ে গেছে। তোমরা সকালের ওয়েদারটা দেখো কেমন, বৃষ্টিতে প্রচুর আমাদের ছাদে শ্যাওলা জমে গেছে। তারপর আমি একটু ঘুরে ফিরে সকালের কাজ শুরু করে দিয়েছি। সকালে ঝাড় দিয়ে তারপর আমি বাসি কাপড় সেরে ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর ঘর আজকে তো পুজো, তাই পরিষ্কার করছি। সব কিছু আমার কমপ্লিট, কমপ্লিটের মধ্যেই সব কিছু পরিষ্কার করে আমি চলে এলাম এই রুমে। সুজি আর ময়দার পোয়া পিঠা করব, আর তার জন্য আমি এই ডোটা তৈরি করছি। জানেন তো, সকাল থেকে অনেক কাজ হয়েছে, সেই জন্য এই মুহূর্তে একদম মানে প্রচুর গরম লাগছে আর কাজ করতে হচ্ছে এখন, কারণ এখনই না করতে পারলে সন্ধ্যায় আবার অনেক টাইম হয়ে যাবে, তখন হাতে সময় পাওয়া যাবে না। আর আমি ডোটা রেডি কমপ্লিট করে এক নারকেল ফাটাবো, নারকেল নাড়ুর জন্যে, নারকেল নাড়ু ভোগ দিব, সেই জন্য আমি নিজে হাতে সেটা রান্না করব। নারকেলটা কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর। মাত্র চার পিস নারকেল 100 টাকা নিয়েছে, মানে এত দাম নারকেলের, কি বলবো। তারপর আমি এদিকে কলা পাতা কাটছি, আর নারকেলটা কুড়বো ওই জন্যে। আমার কলার পাতা কাটা কমপ্লিট, এখন আমি নারকেলটা কুড়বো। তো নারকেল আমি এখন কুড়ছি। আর সকাল থেকে আজকের ওয়েদারটা ভালোই ছিল, কিন্তু 3 দিন ধরে মানে যখন কাচা ধোয়া করছিলাম তখন একটু বৃষ্টি হয়েছিল আর মেঘলা মেঘলা ওয়েদার। আর আজকের দিনটা, পুজোর দিনটা আবার ভালো ছিল। তো আমার শাশুড়ি মা এসে বসলো যে কী করছিস, আমাকে জিজ্ঞাসা করলো, তারপর বললো যে রেডি করছি, তারপরে চলে গেল, অন্য কাজ করবে। মাও সকাল থেকে অনেক কাজ করেছে। তা আমি এখানে নারকেল আর গুড়টা এখানে আগে কড়াই মেখে নিচ্ছি। এইভাবে নারকেল নাড়ু করলে সব থেকে বেশি ভালো হয়। তারপরে কড়াই বসিয়ে দিয়েছি, আর এটা আমার জাল দেওয়া হয়ে গেছে অনেকক্ষণ, আর কিছুক্ষণ হলেই আমি নামিয়ে নিব। আর এই সাইডে পায়েস রান্না করছি, দুটো উনুনে, তাড়াতাড়ি হবে। আমার কমপ্লিট, নারকেল নাড়ু করা আমার কমপ্লিট। এখন এটাকে শুধু একটু ঠান্ডা হয়ে গুলি গুলি করতে হবে, আমাদের কমপ্লিট। তো আমি এখন পুজোর জন্য কয়েকটা পোয়া পিঠা আমি রেডি করছি, আর বাকিটা পরে মা না হলে আমার ননদ ও করবে। আমি পুরিও ভেজে নিচ্ছি কয়েকটা প্রসাদের জন্যে তাড়াতাড়ি করে, কারণ আমাকে সব কিছু রেডি করতে হবে, কমপ্লিট করতে হবে। আর এখন বেলা প্রায় হাতেই নেই।
আমার এই ভাজা কমপ্লিট করে আমি উপরে চলে এসেছি ছাদে ফুল তুলতে, কারণ ফুল তোলা হয়ে গেলে আমি ফলমূল কাটতে বসবো। আর বেলা থাকতে ফুল তুলতে হয়, সন্ধ্যা হলে কিন্তু আবার ফুল তোলা যায় না। আজকে গাছে বেশ অনেক ফুলও ফুটেছে, অন্যদিন কিন্তু ফুল তেমন হয় না, আজকে আবার অনেক ফুলই হয়েছে। যাই হোক, আমি চলে এসেছি নিচে, আর প্রসাদ রেডি করে নিয়েছি। আপনাদেরকে আমি ছোট্ট করে ভিডিওটা করছি, কারণ অনেক বড় হয়ে যাবে তো তাই। আর আমার এখানে সব কিছু কমপ্লিট, আমি সব কিছু ফুল প্রসাদ কেটে ফুল, এদিকে নারকেল নাড়ু, পোয়া পিঠা সব কিছু আছে, আমি সব কিছু রেডি কমপ্লিট করে আমি এগুলো সব পরিষ্কার করে, আলপনা মা দিয়েছে, আমি দিতে পারিনি। আমি ওগুলো রেখে উপরে চলে আসলাম রেডি হতে। তারপরে রেডি হয়ে নিচে গিয়ে দেখছি মা রেডি করছে। তারপরে পুজো, এই তো চলে এসেছে আমাদের পুরোহিত মশাই পুজো করতে। পুরোহিত মশাই আর কেউ না, আমার নিজের শ্বশুরমশাই, উনি নিজে পুজো করেন। আমাদের মনসা পুজোতে আবার ঠাকুর লাগে না, ঠাকুর ঢাক দিয়ে পুজো হয় না, বাড়িতেই বাড়িতেই করে। তো পুজো স্টার্ট হয়েছে, আমি এদিকে চন্দনটা ইয়ে করছি, চন্দনটা রেডি করছি। তো আমাদের পুজো প্রায় কমপ্লিটের দিকেই, পুজো আমাদের কমপ্লিট। আমি এখন সবাইকে পঞ্চপ্রদীপের আরতি দেখাবো, আরতি দিব সবাইকে। আরতি দিয়ে আমাদের পুজো প্রায় শেষ। এখানে মা প্রণাম করে নিচ্ছে। আর আমাদের ধূপের আগুন শেষ হয়ে গেছিলো, তাই আবার আগুন জ্বালাতে হয়েছিল, সেটা বাবা করছে। এখানেই পুজো আমাদের শেষ। তারপরে এখন আসবে প্রসাদ খাওয়ার পালা। অনেকেই চলে গেছিলো, অনেক রাত হয়ে গেছিলো, পুজো শেষ হতে প্রায় 9টা 10টা বেজে গেছিলো, সেই জন্যে অনেক প্রসাদ বেঁচে গেছিলো, সেগুলো আমরা সকলকে আবার সকালে দিব। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্যে। তোমরা সবাই মিলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুক পেজটা ফলো করে দিও। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও। ওকে, টাটা।